এখনো আমি ছিলে আমার, আছি তো আগেরই মতো আমি।
জানেমান, দিলকে দারকান, শুনলাম তোমার বিয়ার কথা নাকি ফাইনালি হয়ে গেছে।
হ, তো সেই খুশিতে কি তুমি কাঠ বিলি করবার বেরাইছো না কি আমার দাওয়াত দিবার আইছো, কোনটা?
প্রেমের নাম বেদনা, সেটা আমি আগেই শুনেছি, কিন্তু সেটাই যে আমার জীবনে সত্যি হবে সেটা বুঝতে পারিনি।
প্রেমের নাম যদি বেদনা হয়েই থাকে তাহলে সে বেদনা নিয়েই থাকো।
তবে জানেমান, আমার এই ভালোবাসার কসম দিয়ে করছি, যেদিন আমি তোমার প্রথম ভালোবাসার কথা কয়েছিলাম, তুমি আমার হাতের উপর হাত রাখেছিলা, সেদিনও আমি ভাবি নাই তুমি আমার না হয়ে তুমি অন্য কারো হয়ে যাবা।
তোমারে রাইখা তো আমি দূরে কোথাও যাইতেছি না, তোমার আশেপাশেই আছি, চিন্তা করণের কোনো দরকার নেই।
সেটা অবশ্য ঠিক কথা কইছ, তুমি তো আর দূরে যাচ্ছ না, আমাকে বাড়িতেই যাইতেছ, আমার ভাইয়ের বউ হয়া। শোনো, তুমি যখন আমাকে বাড়িতে আমার সামনে হাঁটবা তখন আমি দুঃখে শুধু গান গাবো, প্রেমের নাম বেদনা, সেটা তো জানিনি আগে।